নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি আরণ্যক উপন্যাসের দশম পরিচ্ছেদের প্রথম পর্বের পরবর্তী অংশ। চারদিক নির্জন, দূরের বস্তিতে কারা টিন পিটাইতেছে অন্ধকারের মধ্যে। মনে ভাবিলাম, এই অনর্গল কাঁশডাঁটার বেড়ার আগর দেওয়া কুঁড়েতে ইহারা রাত কাটাইবে সাপত সংকুল অরণ্যের ধারে ছেলেপুলে লইয়া। সাহসও আছে বলিতে হইবে। এই তো মাত্র দিন কয়েক আগে এদেরই মতো আর একটি খুপড়ি হইতে বাঘে ছেলে লইয়া গিয়াছে মায়ের কোল হইতে। এদেরই বা ভরসা কিসের? অথচ একটা ব্যাপার দেখিলাম, ইহারা যেন ব্যাপারটা গ্রাহ্যের মধ্যেই আনিতেছে না, তত সন্ত্রস্ত ভাবও নাই। এই তো এত রাত পর্যন্ত উন্মুক্ত আকাশের তলায় বসে গল্পগুজব রান্নাবান্না করিল। বলিলাম, তোমরা একটু সাবধানে থাকবে, মানুষ খেকো বাঘ বেরিয়েছে জানো তো। মানুষ খেকো বাঘ বড় ভয়ানক জানোয়ার আর বড় ধূর্ত। আগুন রাখো খুপড়ির সামনে আর ঘরের মধ্যে গিয়ে ঢুকে পড়ো, ওই তো কাছেই বন, রাত বেরোতের ব্যাপার। মেয়েটি বলিল, বাবুজি, এ আমাদের সয়ে গিয়েছে। পূর্ণিয়া জেলায় যেখানে ফি বছর ধান কাটতে যায়, সেখানে পাহাড় থেকে বুনো হাতি নামে। সে জঙ্গল আরও ভয়ানক। ধানের সময় বিশেষ করে বুনো হাতির দল এসে উপদ্রব করে। মেয়েটি আগুনের মধ্যে আর কিছু শুকনো বনঝাউয়ের ডাল ফেলিয়া দিয়া সামনের দিকে সরিয়া বসিল। বলিল, সেবার আমরা অখিলকুচা পাহাড়ের নিচে ছিলাম। একদিন রাত্রে এক খুপড়ির বাইরে রান্না করছি, চেয়ে দেখি পঞ্চাশ হাত দূরে চার পাঁচটা বুনো হাতি কালো কালো পাহাড়ের মতো দেখাচ্ছে অন্ধকারে, যেন আমাদের খুপড়ির দিকেই আসছে। আমি ছোট ছেলেটাকে বুকে নিয়ে বড় মেয়েটাকে হাত ধরে রান্না ফেলে খুপড়ির মধ্যে তাদের রেখে এলাম। কাছে আর কোনো লোকজন নেই। বাইরে এসে দেখি তখন হাতি কটা একটু থমকে দাঁড়িয়েছে। ভয়ে আমার গলা কাঠ হয়ে গিয়েছে। হাতিতে খুব দেখতে পায় না, তাই রক্ষে। ওরা বাতাসে গন্ধ পেয়ে দূরের মানুষ বুঝতে পারে। তখন বোধহয় বাতাস অন্যদিকে বইছিল। যাই হোক, তারা অন্যদিকে চলে গেল। উফ, সেখানেও এমনি বাবুজি সারা রাত টিন পেটায় আর আলো জ্বালিয়ে রাখে হাতির ভয়। এখানে বুনো বহিষ, সেখানে বুনো হাতি, ওসব গা সওয়া হয়ে গিয়েছে। রাত বেশি হওয়াতে নিজের বাসায় ফিরিলাম।
দিন পনেরোর মধ্যে ফুলকিয়া বৈহারে চেহারাই বদলাইয়া গেল। সরিষার গাছ শুকাইয়া মারিয়া বীজ বাহির করিবার সঙ্গে সঙ্গে কোথা হইতে দলে দলে নানা শ্রেণীর লোক আসিয়া জুটিতে লাগিল। পূর্ণিয়া, মুঙ্গের, ছাপড়া প্রভৃতি স্থান হইতে মারোয়ারি ব্যবসায়ীরা দাঁড়ি পাল্লা ও বস্তা লইয়া আসিল মাল কিনিত। তাদের সঙ্গে কুলির ও গাড়োয়ানের কাজ করিতে আসিল একদল লোক। হালুই করা আসিয়া অস্থায়ী কাশের ঘর তুলিয়া মিঠাইয়ের দোকান খুলিয়া সতেজে পুরি, কচৌড়ি, লাড্ডু, কালাকান্দ বিক্রি করিতে লাগিল। ফেরিওয়ালারা নানা রকম সস্তা ও খেলো মনোহারি জিনিস, কাচের বাসন, পুতুল, সিগারেট, ছিটের কাপড়, সাবান ইত্যাদি লইয়া আসিল। এ বাদে আসিল রং তামাশা দেখাইয়া পয়সা রোজগার করিতে কত ধরনের লোক। নাচ দেখাইতে, রাম সীতা সাজিয়া ভক্তের পূজা পাইতে, হনুমানজির সিঁদুর মাখা মূর্তি হাতে পাণ্ডা ঠাকুর আসিল প্রণামী কুড়াইতে। এ সকল এ সময় সকলেরই দু পয়সা রোজগারের সময় এসব অঞ্চলে। আর এবছরও যে জনশূন্য ফুলকিয়া বৈহারের প্রান্তর ও জঙ্গল দিয়া বেলা পড়িয়া গেলে ঘোড়ায় যাইতেও ভয় করিত, এবছর তাহার আনন্দ উৎফল মূর্তি দেখিয়া চমৎকৃত হইতে হয়। চারিদিকে বালক বালিকার হাস্যধ্বনি, কলরব, সস্তা টিনের ভেঁপুর পিঁ পিঁ বাজনা, ঝুমঝুমির আওয়াজ, নাচিয়েদের ঘুঙুরের ধ্বনি, সমস্ত ফুলকিয়ার বিরাট প্রান্তর জুড়িয়া যেন একটা বিশাল মেলা বসিয়া গিয়াছে। লোক সংখ্যাও বাড়িয়া গিয়াছে অত্যন্ত বেশি। কত নূতন খুপড়ি, কাশের লম্বা চালাঘর চারিদিকে রাতারাতি উঠিয়া গেল। ঘর তুলিতে এখানে কোনো খরচ নাই। জঙ্গলে আছে কাশ ও বনঝাউ কি কেঁদ গাছের গুঁড়ি ও ডাল। শুকনো কাশের ডাঁটার খোলা পাকাইয়া এদেশে একরকম ভারী শক্ত রশি তৈরি করে। আর আছে ওদের নিজেদের শারীরিক পরিশ্রম। ফুলকিয়ার তহসিলদার আসিয়া জানাইল, এইসব বাহিরের লোক যাহারা এখানে পয়সা রোজগার করিতে আসিয়াছে, ইহাদের কাছে জমিদারের খাজনা আদায় করিতে হইবে। বলিল, আপনি রীতিমতো কাছারি করুন হুজুর, আমি সব লোক একে একে আপনার কাছে হাজির করাই, আপনি ওদের মাথা পিছু একটা খাজনা ধার্য করে দিন। কত রকমের লোক দেখিবার সুযোগ পাইলাম এই ব্যাপারে। সকাল হইতে দশটা পর্যন্ত কাছারি করিতাম, বৈকালে আবার তিনটার পর হইতে সন্ধ্যা পর্যন্ত। তহসিলদার বলিল, এরা বেশি দিন এখানে থাকবে না, ফসল মারা ও বেচাকেনা শেষ হয়ে গেলেই সব পালাবে, এর আগে এদের পাওনা আদায় করে নিতে হবে। একদিন দেখিলাম একটি খামারে মারওয়ারি মহাজনের মাল মাপিতেছে। আমার মনে হইল ইহারা ওজনে নিরীহ প্রজাদের ঠকাইতেছে। আমার পাটোয়ারি ও তহসিলদারদের বলিলাম সমস্ত ব্যবসায়ীর কাঁটা ও দাঁড়ি পরীক্ষা করিয়া দেখিতে। দু চারজন মহাজনকে ধরিয়া মাঝে মাঝে আমার সামনে আনিতে লাগিল। তাহারা ওজনে ঠকাইয়াছে।
কাহারও দাঁড়ির মধ্যে জুয়াচুরি আছে। সেসব লোককে মহাল হইতে বাহির করিয়া দিলাম। প্রজাদের এত কষ্টের ফসল আমার মহালে অন্তত কেহ ফাঁকি দিয়া লইতে পারিবে না। দেখিলাম শুধু মহাজনে নয়, নানা শ্রেণীর লোকে ইহাদের অর্থের ভার লাঘব করিবার চেষ্টায় ওত পাতিয়া রহিয়াছে। এখানে নগদ পয়সার কারবার খুব বেশি নাই। ফিরিওয়ালাদের কাছে কোনো জিনিস কিনিলে ইহারা পয়সার বদলে সরিষা দেয়, জিনিসের দামের অনুপাতে অনেক বেশি সরিষা দিয়া দেয়, বিশেষত মেয়েরা। তাহারা নিতান্ত নিরীহ ও সরল, যা তা বুঝাইয়া তাহাদের নিকট হইতে ন্যায্য মূল্যের চতুর্গুণ ফসল আদায় করা খুবই সহজ। পুরুষেরাও বিষয় বিশেষ বৈষয়িক নয়। তাহারা বিলাতি সিগারেট কেনে, জুতা জামা কেনে। ফসলের টাকা ঘরে আসিলে ইহাদের ও বাড়ির মেয়েদের মাথা ঘুরিয়া যায়। মেয়েরা ফরমাস করে রঙিন কাপড়ের, কাচের ও এনামেলের বাসনের, হালুইকরের দোকান হইতে ঠোঙা ঠোঙা লাড্ডু কচৌড়ি আসে। নাচ দেখিয়া গান শুনিয়াই কত পয়সা উড়াইয়া দেয়। ইহার উপর রামজি হনুমানজির প্রণামী ও পূজা তো আছেই, তাহার উপরেও আছে জমিদার ও মহাজনের পাইক পেয়াদারা। দুর্দান্ত শীত রাতে জাগিয়া বন্য শূকর ও বন্য মহিষের উপদ্রব হইতে কত কষ্টে ফসল বাঁচাইয়া বাঘের মুখে সাপের মুখে নিজেদের ফেলিতে দ্বিধা না করিয়া সারা বছরের ইহাদের যাহা উপার্জন, এই পনেরো দিনের মধ্যে খুশির সহিত তাহা উড়াইয়া দিতে ইহাদের বাধে না দেখিলাম। কেবল একটা ভালোর দিক দেখা গেল, ইহারা কেহ মদ বা তাড়ি খায় না। গাঙ্গোতা বা ভূঁইয়ার ব্রাহ্মণদের মধ্যে এসব নেশার রেওয়াজ নাই। সিদ্ধিটা অনেকে খায়, তাও কিনিতে হয় না। বনসিন্ধির জঙ্গল হইতে আছে লবটুলিয়া ও ফুলকিয়ার প্রান্তরে, পাতা ছিঁড়িয়া আনিলেই হয়। কে দেখিতেছে? একদিন মুনীশ্বর সিং আসিয়া জানাইল, একজন লোক জমিদারের খাজনা ফাঁকি দেওয়ার উদ্দেশ্যে ঊর্ধ্বশ্বাসে পলাইতেছে, হুকুম হয় তো ধরিয়া আনি। বিস্মিত হইয়া বলিলাম, পালাচ্ছে কিরকম? দৌড়ে পালাচ্ছে? ঘোড়ার মতো দৌড়চ্ছে হুজুর। এতক্ষণ বড় কুণ্ডে পার হয়ে জঙ্গলের ধারে গিয়ে পৌঁছল। দুর্বৃত্তকে ধরিয়া আনিবার হুকুম দিলাম। এক ঘন্টার মধ্যে চার পাঁচজন সিপাহী পলাতক আসামিকে আমার সামনে আনিয়া হাজির করিল। লোকটাকে দেখিয়া আমার মুখে কথা সরিল না। তাহার বয়স ষাটের কম কোনো মতেই হইবে বলিয়া আমার তো মনে হইল না। মাথার চুল সাদা, গালের চামড়া কুঞ্চিত হইয়া গিয়াছে। চেহারা দেখিয়া মনে হয় সে কতকাল বুভুক্ষ ছিল, এইবার ফুলকিয়া বৈহারের খামারে আসিয়া পেট ভরিয়া খাইতে পাইয়াছে। শুনিলাম সে নাকি ননীচোর নাটুয়া সাজিয়া আজ কয়দিন বিস্তর পয়সা রোজগার করিয়াছে। গ্র্যান্ড সাহেবের বটগাছের তলায় একটা খুপড়িতে থাকিত। আজ কয়দিন ধরিয়া সিপাহীরা তাহার কাছে খাজনার তাগাদা করিতেছে, কারণ এদিকে ফসলের সময়ও ফুরাইয়া আসিল। আজ তাহার খাজনা মিটাইবার কথা ছিল।
হঠাৎ দুপুরের পরে সিপাহীরা খবর পায় সে লোকটা তল্পি তল্পা বাঁধিয়া রওয়ানা হইয়াছে। মুনেশ্বর সিং ব্যাপার কি জানিতে গিয়া দেখে যে আসামি বৈহার ছাড়িয়া চলিতে আরম্ভ করিয়াছে পূর্ণিয়ার অভিমুখে। মুনেশ্বরের হাঁক শুনিয়া সে নাকি দৌড়তে আরম্ভ করিল। তাহার পরই এই অবস্থা। সিপাহীদের কথার সত্যতা সম্বন্ধে কিন্তু আমার সন্দেহ জন্মিল। প্রথমত, ননুচর নাটুয়া মানে যদি বালক শ্রীকৃষ্ণ হয় তবে ইহার সে সাজিবার বয়স আর আছে কি? দ্বিতীয়ত, এ লোকটা ঊর্ধ্বশ্বাসে ছুটিয়া পলাইতেছিল, এ কথাই বা কি করিয়া সম্ভব? কিন্তু উপস্থিত সকলে হলফ করিয়া বলিল, উভয় কথাই সত্য। তাহাকে কড়া সুরে বলিলাম, তোমার এ দুর্বুদ্ধি কেন হলো? জমিদারের খাজনা দিতে হয় জানো না? তোমার নাম কি? লোকটা ভয়ে বাতাসের মুখে তালপাতার মতো কাঁপিতেছিল। আমার সিপাহীরা একে চায় তো আরে পায়, ধরিয়া আনিতে বলিয়া বাঁধিয়া আনে। তাহারা যে এক বৃদ্ধ নটের প্রতি খুব সদয় ও মোলায়েম ব্যবহার করে করে নাই, ইহার অবস্থা দেখিয়া তাহা বুঝিতে দেরি হইল না। লোকটা কাঁপিতে কাঁপিতে বলিল, তাহার নাম দশরথ। কি জাত, বাড়ি কোথায়? আমরা ভূঁইয়ার বাভন হুজুর, বাড়ি মুঙ্গের জেলা, সাহেবপুর কামাল। পালাচ্ছিলে কেন? কই না, পালাবো কেন হুজুর? বেশ, খাজনা দাও। কিছুই পাইনি, খাজনা দেব কোথা থেকে? নাচ দেখিয়ে শস্য পেয়েছিলাম, তা বেচে কদিন পেটে খেয়েছি। হনুমানজির কিরিয়া। সিপাহীরা বলিল, সব মিথ্যে কথা, শুনবেন না হুজুর, ও অনেক টাকা রোজগার করেছে, ওর কাছেই আছে, হুকুম করেন তোর কাপড় চোপড় সন্ধান করি। লোকটা ভয়ে হাত জোড় করে বলিল, হুজুর আমি বলছি আমার কাছে কতটা কত আছে। পরে কোমর হইতে একটা গোঁজ বাহির করিয়া উপুড় করিয়া ঢালিয়া বলিল, এই দেখুন হুজুর, তেরো আনা পয়সা আছে। আমার কেউ নেই, এই বুড়ো বয়সে কেই বা আমার দেবে? আমি নাচ দেখিয়ে এই ফসলের সময় খামারে খামারে বেরিয়ে যা রোজগার করি, আবার সেই গমের সময় পর্যন্ত এতেই চালাবো। তার এখনো তিন মাস দেরি, যা পাই পেটে দুটো খাই, এই পর্যন্ত। সিপাহীরা বলছে আমায় নাকি আট আনা খাজনা দিতে হবে, তাহলে আমার আর রইল মোটে পাঁচ আনা। পাঁচ আনায় তিন মাস কি খাবো? বলিলাম, তোমার হাতে ও পোঁটলাতে কি আছে বার করো। লোকটা পোঁটলা খুলিয়া দেখাইল, তাহাতে আছে ছোট্ট একখানা টিন মোড়া আরশি, একটা রাংতার মুকুট ময়ূর পাখার সমেত, গালে মাখিবার রং, গলায় পরিবার পুঁতির মালা ইত্যাদি কৃষ্ণ ঠাকুর সাজিবার উপকরণ। বলিল, দেখুন, তবুও বাঁশি নেই হুজুর, একটা টিনের বড় বাঁশি আট আনার কম হবে না। এখানে নলখাগড়ার বাঁশিতে কাজ চালিয়েছি। এরা গাঙ্গুতা জাত, এদের ভুলানো সহজ, কিন্তু আমাদের মুঙ্গের জেলার লোক সব বড় এলেমদার, বাঁশি না হলে হাসবে, কেউ পয়সা দেবে না। আমি বলিলাম, বেশ, তুমি খাজনা দিতে না পারো, নাচ দেখিয়ে যাও খাজনার বদলে। বৃদ্ধ হাতে যেন স্বর্গ পাইয়াছে এমন ভাব দেখাইল। তাহার পর গালে মুখে রং মাখিয়া ময়ূর পাখা মাথায় ও ওই বয়সে সে যখন বারো বছরের বালকের ভঙ্গিতে হেলিয়া দুলিয়া হাত নাড়িয়া নাচিতে নাচিতে গান ধরিল, তখন হাসিব কি কাঁদিব স্থির করিতে পারিলাম না। আমার সিপাহীরা তো মুখে কাপড় দিয়া বিদ্রুপের হাসি চাপিতে প্রাণপণ করিতেছে। তাহাদের চক্ষে ননীচোর নাটুয়ার নাচ এক মারাত্মক ব্যাপারে পরিণত হইল। বেচারীরা ম্যানেজার বাবুর সামনে না পারে প্রাণ খুলিয়া হাসিতে, না পারে দুর্দমনীয় হাসির বেগ সামলাইতে। সেরকম অদ্ভুত নাচ কখনো দেখি নাই। ষাট বছরের বৃদ্ধ কখনো বালকের মতো অভিমানে ঠোঁট ফুলাইয়া কাল্পনিক জননী যশোদার নিকট হইতে দূরে চলিয়া আসিতেছে, কখনো এক গাল হাসিয়া সঙ্গী রাখাল বালকদের মধ্যে চোরা ননি বিতরণ করিতেছে। যশোদা হাত বাঁধিয়া রাখিয়াছেন বলিয়া কখনো জোর হাতে চোখের জল মুছিয়া খুঁত খুঁত করিয়া বালকের সুরে কাঁদিতেছে। সমস্ত জিনিস দেখিলে হাসিতে হাসিতে পেটের নাড়ি ছিঁড়িয়া যায়, দেখিবার মতো বটে। নাচ শেষ হইল, আমি হাততালি দিয়া যথেষ্ট প্রশংসা করিলাম। বলিলাম, এমন নাচ কখনো দেখিনি দশরথ, বড় চমৎকার নাচো। আচ্ছা, তোমার খাজনা মাপ করে দিলাম, আর আমার নিজ থেকে এই দুটো টাকা বকশিস দিলাম খুশি হয়ে। ভারী চমৎকার নাচ। আর দিন দশ বারোর মধ্যে ফসল কেনা বাচ্চা শেষ হইয়া গেলে বাড়তি লোক সব যে যার দেশে চলিয়া গেল। রহিল মাত্র যাহারা এখানে জমি চাষিরা বাস করিতেছে তাহারাই। দোকান পসার উঠিয়া গেল, নাচওয়ালা ফিরিওয়ালা অন্যত্র রোজগারের চেষ্টায় গেল। কাটুনি জনমজুরের দল এখনো পর্যন্ত ছিল শুধু এই সময়ের আমোদ তামাশা দেখিবার জন্য। এইবার তাহারাও বাসা উঠাইবার জোগাড় করিতে লাগিল।